প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আওয়ামী লীগকে কি নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া উচিত? অত্যন্ত সুকৌশলে এই আলোচনাটি বাজারে ছাড়া হয়েছে। এই আলোচনার কেন্দ্রবিন্দুতে আছে মাসুদ কামাল। বিএনপির একটি অংশ এই আলোচনায় অংশগ্রহণ করেছে এবং তার মধ্যে অন্যতম হচ্ছে রুমিন ফারহানা। তাদের যুক্তি হচ্ছে আওয়ামী লীগের যেহেতু কিছু সমর্থক আছে, ভোটার আছে, তাই আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া উচিত। এই আলোচনায় পরে আসতেছি। একটি দৃশ্য কল্পনা করা যাক, খুব মনোযোগ দিয়ে শুনবেন। বাংলাদেশে বিভিন্ন ধরনের পাবলিক পরীক্ষা হয়, বিভিন্ন কলেজ ইউনিভার্সিটিতেও পরীক্ষা হয়। এসব পরীক্ষার কিছু নিয়ম বা রুলস আছে, কিছু নর্মস আছে। কোনো একজন পরীক্ষার্থী যদি এ ধরনের নিয়ম বা রুলসকে ফলো না করে, সে খুব শক্তিশালী হয়, তবে কোনো একটা কেন্দ্র দখল করে সেখানে নিজের ইচ্ছা মতো বই দেখে নকল করে পরীক্ষা দেয়। সেখানে যে ইনভিজিলেটর বা পরিদর্শক আছে, যে সব টিচার আছে, শিক্ষক আছে, তাদেরকে সেখান থেকে বের করে দেয় এবং তারা যদি এই কাজে বাধা দিতে আসে তবে খুন খারাপি করে। এবং ধরুন এই কাজ সে বারবার করলো, এরপরে এক সময় যে পরিদর্শক আছে, ইনভিজিলেটর বা শিক্ষক আছে, তারা শক্তিশালী হয়ে কেন্দ্র পুনরুদ্ধার করলো। এই অবস্থায় শিক্ষার্থীর আসলে কি কি শাস্তি হবে বা কি কি বিচার হবে? এক নম্বর হলো, সে যেহেতু জোর করে নকল করে কেন্দ্র দখল করে পরীক্ষা দিয়েছে, তাই তার সকল পরীক্ষাগুলো বাতিল করা হবে। দ্বিতীয় নম্বর, সে যেহেতু পরীক্ষার নর্মস মানে না, পরীক্ষার কেন্দ্র দখল করে এবং সেগুলোতে কেউ বাধা দিলে খুন খারাপি করে, তাই ভবিষ্যতে সে আর কোনো ধরনের পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না। তিন নম্বর, সে যেহেতু ফৌজদারি অপরাধ করেছে খুন খারাপি করে, তাই তার ফৌজদারি অপরাধের বিচার হবে। এই বিষয়ের সাথে বিবেকবান সবাই একমত হবেন। এর কিছুদিন পরে যদি আবার নতুন পরীক্ষা আসে, কেউ যদি যুক্তি দেখায় যে এই পরীক্ষার্থী কেন্দ্র দখল করেছে ঠিক আছে, সে পরীক্ষার নিয়ম নীতি নর্মস কিছুই মানে না সেটাও ঠিক আছে, কিন্তু পরীক্ষায় যে প্রশ্নগুলো আসে সেই প্রশ্নগুলো সে পারে, তাই তার পরীক্ষায় নেওয়া উচিত, পরীক্ষা দিতে দেওয়া উচিত। স্বাভাবিকভাবে এই কথাকে লোকজন মেনে নেবে? নেবে না। লোকজন হয় তাকে পাগল বলবে অথবা তাকে জুতা মারবে। একইভাবে গণতন্ত্র এবং ভোটও তো একটি পরীক্ষার মতো, সেখানে কিছু নিয়ম আছে, রুলস আছে, নর্মস আছে। আওয়ামী লীগ বা শেখ হাসিনা কি সেই রুলস বা নর্মসকে ফলো করেছে? করেনি। আওয়ামী লীগ পুরো বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে। গণতান্ত্রিক যে প্রতিষ্ঠানগুলো আছে সেগুলোকেও ধ্বংস করে দিয়েছে। সারা দেশে ভোট কেন্দ্রকে দখল করেছে, ভোট চুরি করেছে, রাতে ভোট করেছে। এগুলো করতে গিয়ে সে খুন খারাপি করেছে, গণহত্যা চালিয়েছে, গুম করেছে। এমন কোনো অপরাধ নাই যে শেখ হাসিনা বা আওয়ামী লীগ করেনি। পুরো একটা ফেসিজমকে কায়েম করেছে। এই কাজগুলো শেখ হাসিনা একা করেনি, শেখ হাসিনার নেতৃত্বে পুরো আওয়ামী লীগই করেছে। আওয়ামী লীগের কোনো এমপি বা কোনো সদস্য এই কাজে বিরোধিতা করেনি, এর বিরুদ্ধে কথা বলেনি। তাই শেখ হাসিনা এবং আওয়ামী লীগ পুরোটা মিলেই এই অপরাধগুলো করেছে। তাই তাদের সাজা হওয়ার কথা তিনটি।
একটি হলো তারা জোর দখল করে নির্বাচন করেছে, ভোট চুরি করেছে, তাই ওই ভোটগুলো বাতিল করা। দ্বিতীয় নম্বর, তারা যেহেতু গণতন্ত্রের নর্ম মানে না, তারা সুযোগ পেলেই ভোট কেন্দ্র দখল করে, নির্বাচন এবং গণতান্ত্রিক পুরো ব্যবস্থাকে ভেঙে দেয়, তাই ভবিষ্যতে তারা আর কোনো ধরনের গণতান্ত্রিক স্পেসে জায়গা পাবে না, ভোটে অংশগ্রহণ করতে পারবে না। তিন নম্বর, এই কাজ করতে গিয়ে তারা যে ফৌজদারি অপরাধ করেছে তার বিচার হবে। এরপরে যদি নির্বাচন আসে এবং কেউ যদি যুক্তি দেখায় যে আওয়ামী লীগ আসলে ভোট চুরি করেছে বা গণতান্ত্রিক ব্যবস্থাকে ধ্বংস করেছে, তাও ঠিক আছে, গণতান্ত্রিক নর্মসগুলো মানে না, তাও ঠিক আছে, ভবিষ্যতে যদি সুযোগ পায় তাহলে আবার ভোট কেন্দ্র দখল করবে, পুরো ব্যবস্থাকে ভেঙে দেবে, তাও ঠিক আছে, গণহত্যাও চালিয়েছে, কিন্তু তার কিছু সমর্থক তো আছে, তাই তাকে ভোটে বা গণতান্ত্রিক জায়গায় স্পেস দেওয়া উচিত। লোকজন তারা পাগল বলবে না? পাগল বলার কথা না, অবশ্যই বলার কথা। যারা আজকে বলতেছেন যে আওয়ামী লীগের কিছু সমর্থক আছে তাই তাকে ভোটে আনা উচিত, এই ধরনের অপরাধ করার পরেও তারা তিনটি অপরাধ করতেছেন। একটি হলো আওয়ামী লীগ যে গণতান্ত্রিক ব্যবস্থাকে ধ্বংস করেছে এবং বিভিন্ন ধরনের গুম খুন করেছে, এগুলোকে আন্ডারমাইন করতেছেন। দ্বিতীয়ত গণতন্ত্রকে আবারও হুমকির মধ্যে ফেলতেছেন। তিন নম্বর হলো তাদের নির্দিষ্টভাবেই কোনো দুরভিসন্ধিমূলক অসৎ উদ্দেশ্য আছে। মাসুদ কামাল এবং রুমিন ফারহানা সহ অন্যান্য যারা এই কথাগুলো টিভি টকশোতে বসে বলতেছেন, তারা যদি পাবলিক স্পেসে এই কথাগুলো বলেন যে আওয়ামী লীগ আসলে ভোট চুরি করেছে, গণতন্ত্রকে হত্যা করেছে, গণহত্যা চালিয়েছে, ঠিক আছে, কিন্তু কিছু সমর্থক যেহেতু আছে তাই ভোটে অংশগ্রহণ করতে দেওয়া উচিত, আমি অনেকটাই নিশ্চিত জনগণ তাদেরকে অপমান করে ছাড়বে। আজকে এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন।